খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, যখন আমরা খাবার খাই বা কিছু খাই তখন কিন্তু শরীর অতিরিক্ত ক্যালোরিগুলিকে ট্রাইগ্লিসারিড নামক অণুতে রূপান্তরিত করে, বিশেষ করে যখন সেই ক্যালোরিগুলি কার্বোহাইড্রেট, চিনি, চর্বি এবং অ্যালকোহল থেকে আসে। দর্শক, ট্রাইগ্লিসারিড, হ্যাঁ ট্রাইগ্লিসারিড হলো এক ধরনের চর্বি বা লিপিড এবং শরীরের খাবারের মধ্যে জ্বালানি হিসাবে ব্যবহার করার জন্য এগুলিকে চর্বি কোষে সংরক্ষণ করে দেয়। তবে এই চর্বির অত্যাধিক পরিমাণ কিন্তু ক্ষতিকারক হয়ে উঠতে পারে। উচ্চ ট্রাইগ্লিসারাইডের মাত্রা হাইপার ট্রাইগ্লিসারাইডেমিয়া বা রক্তে অতিরিক্ত ট্রাইগ্লিসারাইড জমিয়ে দিতে পারে, যার জন্যে হৃদরোগ, স্ট্রোক এবং প্যানক্রিয়াটাইটিসের ঝুঁকির সাথে অনেক বেশি সেই মানুষটা থাকতে পারে। এই কারণে খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের মাধ্যমে সুস্থ ট্রাইগ্লিসারাইডের মাত্রা বজায় রাখার জন্য মানুষকে ব্যাপকভাবে উৎসাহিত করা হয়, যদিও আরও গুরুতর ক্ষেত্রে ওষুধের কিন্তু প্রয়োজন হতে পারে। দর্শক, রক্তে চর্বির সুস্থ মাত্রা নির্ভর করে রক্ত সঞ্চালনের কতটা চর্বি প্রবেশ করে এবং কত দ্রুত তা অপসারণ করা হয় এবং তার মধ্যে যে ভারসাম্য তার উপর। এ বিষয়ে লিভার এবং অন্ত রক্তপ্রবাহে চর্বি বহনকারী কণা পাঠায় এবং এনজাইমগুলিদের তারা ভেঙে ফেলতে সাহায্য করে, যাতে শরীর সেগুলি পরিষ্কার করতে পারে। তবে যদি শরীর এই চর্বিগুলির প্রক্রিয়াজাতকরণের চেয়ে বেশি উৎপাদন করে ফেলে তাহলে ট্রাইগ্লিসারাইড জমা হয় এবং ডিসলিপিডেমিয়া, যার জন্য তীব্র প্যানক্রিয়াটাইটিস এবং বিপাকীয় কর্মহীনতা সম্পর্কিত স্টিটোটিক লিভার ডিজিজ বা এমএএসএলডি এর মতো ব্যাধিতে সে মানুষটি আক্রান্ত হয়। এই নেটওয়ার্কের একটা গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক হলো লিভার এক্স রিসেপ্টার বা এল এক্সআর, যেটা একটা প্রোটিন যা শরীর কীভাবে চর্বি উৎপাদন এবং পরিচালনা করে তার সাথে জড়িত একাধিক জিন নিয়ন্ত্রণ করে। আর যখন এল এক্সআর এর কার্যকলাপ বৃদ্ধি পায় তখন ট্রাইগ্লিসারাইড এবং কোলেস্টেরলের মাত্রাও প্রায়শই বৃদ্ধি পায়। ওষুধ দিয়ে এল এক্সআর সিগন্যালিং কমানো কার্যকর হতে পারে, তবে এর মধ্যে একটা বাধা রয়েছে। যেহেতু এল এক্সআর অন্যান্য টিস্যুতে কোলেস্টেরল সম্পর্কিত প্রতিরক্ষামূলক পথগুলিকেও সমর্থন করে, তাই এটি সারা শরীরে বন্ধ করে দিলে অবাঞ্ছিত প্রভাব পড়তে পারে। আর এই বিনিময়ের ফলে এল এক্সআরকে একটি বিশেষ নিরাপদ চিকিৎসা লক্ষ্যে পরিণত করা কিন্তু কঠিন হয়ে পড়ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।